আসসালামু আলাইকুম। শীতকাল মানেই তো বিভিন্ন রকম পিঠার বাহার, কিন্তু তেলের পিঠা এমন একটা পিঠা যেটা কিনা বারো মাসে কবজি ডুবিয়ে খাওয়া যায়। আমার কাছে মনে হয় তেলের পিঠা তৈরি করা সবচেয়ে সহজ। এমন ফুলকো তেলের পিঠা তৈরি করতে কিছু টিপস তো ফলো করতেই হয়, যেটা কিনা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করছি। যারা কখনোই তেলের পিঠা তৈরি করেননি তারাও খুব সহজেই তৈরি করতে পারবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তেলের পিঠা তৈরির এ টু জেড শেয়ার করছি স্টেপ বাই স্টেপ। এখানে আমি আমার মিষ্টির স্বাদ অনুযায়ী খেজুরের গুড় কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে করে এক্সট্রাভাবে জাল করার কোনোই প্রয়োজন হয়নি, খুব সহজে গলে গেছে। এতে করে সময়টা অনেক বেঁচে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। অন্য একটা পাত্রে চালের গুঁড়া নিয়েছি প্রায় দেড় কাপ। এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। ভালো করে চিকন ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিয়েছি। তবে ইনস্ট্যান্ট চালের গুঁড়া দিয়েও পিঠা হবে, একটু খেয়াল রাখবেন যাতে করে কোনো রকম দলা না থাকে। এবার এতে এক এক করে অন্য উপকরণ অ্যাড করছি। প্রথমে ময়দা ব্যবহার করছি হাফ কাপ। অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, তা না হলে পিঠা পারফেক্ট হবে না, পিঠা শক্ত হয়ে যাবে। এবার সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি, এটা মিষ্টির পরিমাণটাকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করলাম। এখন সকল উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে সেই যে আগে প্রিপেয়ার করে রাখা গুড় ব্যবহার করছি। কখনোই আগে পানি ব্যবহার করব না, অবশ্যই আগে এই গুড়টাকে ব্যবহার করতে হবে। আচ্ছা, তেলের পিঠা তৈরি করা প্রাথমিকভাবে সহজ মনে হলেও এতে বেশ কিছু টিপস ফলো করতে হয়। এর ব্যাটারটা যেহেতু একটু ঘনই হয়, এজন্য আগে গুড় ব্যবহার করাটাই শ্রেয়। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে সকল উপকরণ মিশিয়ে নিব। প্রথমে পানি ব্যবহার করছি না। মিশ্রণটা অনেকটাই ঘন রয়েছে, এটা ব্যবহার করা যাবে না। এখন কুসুম গরম পানি ব্যবহার করছি অল্প অল্প করে, অর্থাৎ যে পানির তাপটা আপনার হাত সহ্য করতে পারে। খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম পানি ব্যবহার করা যাবে না। আবার একবারেই ধুম করে পানি ঢেলে দিব না, অল্প অল্প করে পানি দিব আর পারফেক্ট একটা মিশ্রণ তৈরি করব। কাজটা সতর্কতার সাথে একটু সময় নিয়ে ভালোভাবে করতে হবে। আমি আরও কিছুটা পানি ব্যবহার করব, তবে তার আগে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ ব্যবহার করলাম। এতে করে পিঠার টেস্টটা আরও অনেক বেশি হবে। আমি যে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করছি, আপনি চাইলে কুসুম গরম তরল দুধ দিয়ে এটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আর গুঁড়া দুধ ব্যবহার না করলেও চলবে। আরও এক থেকে দুবার সামান্য পানি দিয়ে একটা পারফেক্ট বেটার তৈরি করে ফেলেছি। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন হবে। একটু খেয়াল করুন, ড্রপগুলো কিন্তু একবারে পড়ছে না, একটু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, যেহেতু ঘনত্বটা একটু বেশি আছে। যারা আগে কখনোই পিঠা তৈরি করেননি নিশ্চয়ই তারা খুব সহজেই বুঝতে পারছেন।
এবার এটাকে সেট হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। আমি প্রায় আধা ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দিয়েছি। প্রায় আধা ঘন্টা এভাবে রেস্টে রেখেছিলাম। তেলের পিঠা তৈরির জন্য একটু গোল চামচ হলে পিঠাগুলো তৈরি করতে বেশি সুবিধা হয়। আর প্রতিবার পিঠা তৈরি করার আগে এভাবে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু চালের গুঁড়া দিয়ে তৈরি করছি, চালের গুঁড়া তলানিতে জমে থাকবে, এজন্য অবশ্যই কাজটা করতে হবে। এখন আমি পিঠাগুলোকে ভেজে দেখাচ্ছি। তেলের পিঠা ভাজার জন্য চুলার আঁচ অনেক বেশি ইম্পর্টেন্ট। আর সবসময় চেষ্টা করবেন পিঠাগুলোকে ভাজার জন্য একটু ডিপ পাত্র সিলেক্ট করতে, এতে করে পিঠা তৈরি করতে সুবিধা হয়। প্রথমবারে চুলার আঁচকে মিডিয়ামের থেকেও হাই করে রেখেছি। চুলার আঁচ যদি কোনোভাবে কমিয়ে রাখেন সেক্ষেত্রে পিঠা কোনোভাবেই ফুলবে না। ব্যাটার দিয়ে কোনোভাবে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, দেখবেন আপনা আপনি পিঠা ফুলতে শুরু করবে। পিঠা ফুলে ওঠার পরে একটা হাতলের সাহায্যে এভাবে একটু ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপর থেকেও কুক হতে থাকে। পিঠার সাইজ এটা তো আপনার পছন্দের উপরে নির্ভর করবে। আপনি ঠিক যে পাত্র দিয়ে ব্যাটারটা ঢালবেন সেটা ছোট না বড় তার উপরে পিঠার সাইজটা নির্ভর করে। অনেক ক্ষেত্রে পিঠাগুলো অতিরিক্ত ফুলে গেলে উল্টাতে একটু অসুবিধা হতেই পারে, সেক্ষেত্রে পিঠাকে একটু চেপে ধরে উল্টিয়ে নেবেন। এভাবে কয়েকবারে উল্টিয়ে পাল্টিয়ে যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে তখন তুলে নিব। তবে যেহেতু এটা গুড়ের তৈরি, খুব দ্রুতই কালার চলে আসবে, সে কথাটাও মাথায় রাখতে হবে। এবার আর একটু বড় সাইজের পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি জাস্ট আগের হাতলটাকে বদলে একটু বড় হাতল নিয়েছি। আজকে আমি যে টিপসগুলো শেয়ার করলাম এগুলো ফলো করে যে কেউ খুব সহজেই ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাগুলোকে ফুলানোর জন্য অন্য কোনো উপকরণ বা ঝুট ঝামেলাও পোহাতে হবে না। কি মনে হচ্ছে না তেলের পিঠা তৈরি করা একদমই সহজ? চাইলে আপনিও আমার মতো এভাবে ফুলকো তেলের পিঠা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। যেহেতু তেলের পিঠা আমার কাছে একটু কড়া ভাজিই ভালো লাগে, এজন্য আমি একটু সময় নিয়ে একটু বেশি লাল করে ভেজে নিচ্ছি। আর প্রতিবার তোলার সময় এভাবে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিচ্ছি। আমি আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আগামী দিনের নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।